কি করে বুঝবেন আপনার বাড়িতে কেউ তুকতাক করে রেখেছে? এই তুকতাক যদি সে নিজের লোক হোক, বাইরের লোক হোক বা আত্মীয় স্বজনই হোক, যদি তুকতাক করে থাকে সব থেকে বাজে জিনিস দেখবেন সেই বাড়িতে কলহ কলেজ সবসময় লেগে আছে, সেই বাড়িতে কারোর কোনো উন্নতি হচ্ছে না, সেই বাড়িতে অকারণে ঝামেলা শুরু হয়ে যাচ্ছে, সেই বাড়িতে দেখবেন একের পর এক রোগে মানুষ ভুগছে। তাহলে আপনি কি করে বুঝবেন কেউ আপনার বিরুদ্ধে তুকতাক করে রেখেছে কিনা? ছোট্ট উপায় বিশাল বড় কাজ করে দেয়। কি করতে হবে? সাতটা ফুলযুক্ত লবঙ্গ শনিবার নতুবা মঙ্গলবার নেবেন, নিয়ে আপনার সারা বাড়ি সব জায়গায় ওটাকে নিয়ে ঘুরবেন। ঘোরার পর রাত্রিবেলা কি করবেন, ওই লবঙ্গগুলোকে একটা কাচের জল মানে গ্লাসের মধ্যে বা কাচের বাটির মধ্যে রেখে দেবেন সারা রাত্রি। পরের দিন যখন আপনি সকালবেলা যখন দেখছেন সেই লবঙ্গ যদি দেখবেন উঠে আছে, যে লবঙ্গগুলো সোজা হয়ে এরকম উপরের দিকে উঠে আছে বা যেগুলো যদি শুয়ে থাকে, তাহলে ভাববেন যে মানে তাহলে আপনার বাড়িতে ভাববেন যে কোনো তুকতাক হয়নি। যদি এরকম লম্বা হয়ে উপরে জলের দিকে উঠে আছে, উপরের দিকে উঠে আছে, তাহলে অতি অবশ্যই ভাববেন আপনার বাড়িতে কেউ না কেউ তুকতাক করেইছে।